একই রকম চিকেন রান্না থেকে একটু বিরত থাকার জন্য সেদিন বাড়িতে বানিয়ে নিয়েছিলাম গন্ধরাজ চিকেন।
হ্যালো এভরিওয়ান, সকলকে আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. প্রথমেই কড়াইতে সামান্য তেল দিয়ে এর মধ্যে আস্ত গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে সামান্য মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কেটে দিয়ে দেবো এবং এটাকে নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নেব। এখানে আমি আগে থেকেই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 100 গ্রাম মতো দই, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো লবণ আর কিছুটা লেবুর রস, আর তার সাথে দিয়েছিলাম এক এক চামচ করে আদা আর রসুনের পেস্ট। এটাকে দিয়ে ভালো করে মাংসটাকে 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে এর থেকে জল বেরিয়ে আসা অবধি অপেক্ষা করব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের সাথে 6-7 রসুনের কোয়া আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দেবো এবং এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এটা কষানো অবধি ওয়েট করতে হবে এবং এর সাথেই দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তার সাথে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এটাকে এবার নেড়ে চেড়ে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রান্না করব। এটার থেকে জল বেরিয়ে আসলে এই জলটাকে একটু শুকিয়ে ফেলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই জলটা যতক্ষণ না টেনে নেবে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তখন মশলার কালারটাও সুন্দর চলে আসবে।
মশলাটা যখন হালকা হালকা কষে আসবে তখন এর মধ্যে মাংসর যে ম্যারিনেট করে রেখেছিলাম, যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা এখানে দিয়ে দেব। তারপর আবার মাংসটাকে কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার মাংসটাকে ঢাকা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকা তুলে এখানে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতো গরম মশলা।
গরম মশলাটা দেওয়া হয়ে গেলে এটাকে 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে হালকা করে কষিয়ে নিয়ে
একটা গ্রেটার দিয়ে সামান্য পরিমাণে লেবুর খোসা গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে গন্ধরাজ লেবু দিয়ে নিয়েছিলাম। লেবুটা দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ বেরোবে। আমি একটু ঝোল খেতে ভালোবাসি, তাই এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আর এটাকে 2 থেকে 3 মিনিট ফুটে আসলেই ঢেকে রেখে তারপর কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, জল ছাড়াই তোমরা এটাকে নামিয়ে নিয়ে বা কাসুরি মেথি দিয়ে তারপর নামিয়ে নিয়ে পরিবেশন করতে পারো। ব্যাস, আজকের মতো হয়ে গেল রান্নাটা। চলো সবাইকে টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।